মসজিদের ভিতরে কাঠের সূত্রা ব্যবহার করা যাবে কি? জবাব, মসজিদের ভিতরে যেহেতু জায়গাটি উন্মুক্ত থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন সূত্রা রেখে সালাতে দাঁড়ানোর। জামাত যখন শুরু হয় এক ইমামের পিছনে, তখন প্রতিটি কাতারের জন্য সূত্রার প্রয়োজন নেই, কিন্তু যখন একাকী সালাত আদায় করে তখন সব মুসল্লির জন্যই সূত্রার প্রয়োজন। তো সেই দৃষ্টিকোণ থেকে যদি থাকে সেটি ব্যবহার করলে অসুবিধা নেই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আলাম। কবরের উপরে মসজিদ করা যাবে কি না? নাউজুবিল্লাহ। কবর হলো সালাত নিষিদ্ধের জায়গা, আর মসজিদ হলো, মসজিদ কি? সালাতের জায়গা। সুতরাং দুটো কখনো একখানে হতে পারে না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে বহুবার, এমনকি জীবনের শেষ দিন তিনি বদদোয়া করেছেন, কাতালাল্লাহু আল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুরা আনবিয়াইহিম মাসাজিদ। আল্লাহ ইহুদ এবং খ্রিস্টানদেরকে ধ্বংস করুন, তারা তাদের নবীদের কবরগুলিকে সেজদার স্থান হিসাবে গ্রহণ করেছে। তাই যারাই কবরকে সেজদার স্থান হিসাবে বানাবে অথবা মসজিদে কবর বানাবে, তাদের প্রতি আল্লাহর লানত, রাসূলের লানত। প্রশ্ন করেছেন, আজকের মাহফিলের পাশেই মহিলারা বেপর্দা অবস্থায় দোকানদারি করছে, এটাকে ইসলাম কি বলে? এটা সবাই জানে। হ্যাঁ, কি বলে ইসলাম বলেন? হালাল বলে না হারাম বলে? এই জন্য আমরা বলবো কেন দেখে দিবেন? এটা ভালো প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন মনে করি। একদিকে আমরা মাহফিল নিয়ে আসব হেদায়েতের জন্য, আরেকদিকে চুরি ফিতার দুল দুল দুলের দোকান তৈরি করে দেব নারী পুরুষের ওখানে বিশৃঙ্খলা করার জন্য। তাহলে এই মাহফিল তো কখনো প্রয়োজন নাই, ঠিক কি না? এই জন্য মাহফিল কর্তৃপক্ষকে ওটাও নিয়ন্ত্রণের ব্যবস্থা করতে হবে। না হলে এই মাহফিল হয় কি? এই মাহফিল হলো কই, এটা কি পানি না, এটা বোতল। নিচে ছিদ্র করে দিবেন আর উপরে কি করবেন? পানি ঢালবেন। নিচে ছিদ্র করে দিবেন আর উপরে সারা জীবনে পানি জমা হবে। অবস্থা তাই। ওইদিকে গুনাহের জন্য জায়গা তৈরি করে দিয়েছেন আর এইদিকে ওয়াজ শুনাইতেছেন, কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। অতএব অনুরোধ জানাবো ওই সব কিছু বন্ধ করতে হবে।